বান্দরবন অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। বলা হয়ে থাকে যে বান্দরবন দেখেনি সে বাংলাদেশের অর্ধেক সৌন্দর্যই দেখেনি। আজকে আমি আপনাদের দেখাবো বান্দরবনের গহীনে লুকিয়ে থাকা অসাধারণ একটি রিসোর্ট। তাই আর দেরি কেন, let's jumping to the video. প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে বান্দরবনে। তারপর সেখান থেকে দুশো টাকার বিনিময়ে সিএনজিতে করে চলে যাবেন টং রিসোর্টে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো টং রিসোর্টে ঢোকার প্রবেশপথ। তারপর কিছু দূর হেঁটে গেলে আপনারা দেখতে পারবেন বিশাল বড় লবি অ্যান্ড ডাইনিং স্পেস। তারপর কিছু দূর হেঁটে আমাদের কটেজের দিকে যেতে হবে। ঠিক এখানে বসে আপনারা দুপুর এবং বিকেলবেলা নাস্তা করতে পারবেন। খুব মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবেন। ঠিক এখান দিয়ে নেমে আপনাদেরকে কটেজে যেতে হবে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর মানে এই সিঁড়িতে নামতেও আপনাদের কাছে এক অপূর্ব অনুভূতি হবে। এখন আমরা হেঁটে হেঁটে কটেজের দিকে যাব। কটেজে যেয়ে আপনাদেরকে দেখাবো আমাদের আজকের কটেজের রুম। ওনারা চেষ্টা করছে যতটুকু সম্ভব ইকো ফ্রেন্ডলি দেওয়ার জন্য। এই যে দেখুন আমাদের রুম, মোটামুটি বলা যায় যে ইকো ফ্রেন্ডলি হিসেবে অনেক সুন্দর। ওনারা চেষ্টা করছে যতটুকু সম্ভব ইকো ফ্রেন্ডলি রাখার কটেজটাকে। এই যে দেখুন আমাদের রুমের ভিউ। এখন দেখাবো আপনাদের ওয়াশরুমটা, যেটা সবার অন্তত প্রয়োজনীয় একটি জিনিস। মোটামুটির মধ্যে ওয়াশরুমটাও খুব সুন্দর। এখন আমাদের কটেজের বারান্দা থেকে যে ভিউটা দেখা যায় দেখুন, এই যে আমাদের কটেজের বারান্দাটা, অসাধারণ ভিউ, অসাধারণ সাঙ্গু নদীর অসাধারণ ভিউ। মানে এক কথায় টাকা উসুল। এই যে আপনারা এখানে বসে আড্ডা টাড্ডা দিতে পারবেন, মানে এটা আপনাদের রুমের সাথেই থাকবে বলা যায়। এখান থেকেও আপনারা সাঙ্গু নদীর অসাধারণ ভিউ পাবেন এবং কিছু পাহাড়ও দেখতে পারবেন। এক কথায় ইকো ফ্রেন্ডলি বেস্ট রিসোর্ট বলা যায়, মানে বান্দরবনের সেরা রিসোর্টগুলির মধ্যে একটা। এই যে এখান দিয়ে আপনারা নিচে যাবেন, নিচে গেলে আরেকটা কটেজ আছে, ও কটেজটা দেখতে পারেন। মানে এক কথায় আপনাদের নিচে যে যাইতে যাইতেও একটা অ্যাডভেঞ্চার অনুভূতি হবে। এই যে নিচে আপনাদের ওই লাল যে টিনের ইটা দেখা যাচ্ছে, ওটা একটা ইকো কটেজ। ওটা নতুন একটা ইকো কটেজ হচ্ছে, খুব শীঘ্রই ওনাদের এই কটেজটা তৈরি হয়ে যাবে। মানে এখান দিয়ে নেমে নেমেও আপনার একটা ভিউ এনজয় করতে পারবেন, অসাধারণ। আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে কতটা দারুণ রিসোর্টটা।
আপনারা এখানে বসে বিকালে নাস্তা করতে পারবেন এবং অপরূপ এই ভিউ দেখতে পারবেন। এখানে সব ধরনের নাস্তাই পাওয়া যায় আসলে, জুস থেকে শুরু করে সব ধরনের। প্রাইসটাও আমার কাছে রিজনেবল মনে হয়েছে প্লেস হিসাবে। এই যে এখানে বসে আপনার নাস্তা করতে পারবেন। এটি হলো রাতের ভিউ, মানে এক কথায় রাতে আরও অসাধারণ হয়ে ওঠে এই ইকো কটেজ। মানে বোঝা যায় যে আপনি আসলে ইকো ফ্রেন্ডলি একটা জায়গায় আছেন। সকালবেলাও কটেজটা দেখতে খুব সুন্দর হয়ে থাকে। পাখির কিচিরমিচির, নিস্তব্ধতা সবই থাকে সকালের ভিউতে। মানে এক কথায় মনে হবে রিসোর্টে আপনি একাই আছেন, আর কোনো মানুষ নেই। আসলে খুব কম মানুষ থাকে ভোরবেলা এখানে। অসাধারণ গাছে গাছে ফুল, পাখির ডাক। রিসোর্টের কস্ট ছিল সাড়ে তিন হাজার টাকা। ডেসক্রিপশন বক্স ওনাদের নাম্বার দিয়ে দেবো। দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।